যখন এক যুবক তার মাকে জুতো দিয়ে মারল, তারপর আল্লাহর এমন আযাব নাজিল হলো যা দেখে আপনার আত্মা কেঁপে উঠবে। প্রিয় বন্ধুরা, এই ঘটনা আপনাকে সত্যি কাঁদিয়ে দেবে, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বন্ধুরা, ভারতের দিল্লি শহরে এক বৃদ্ধা মা তার ছেলের সাথে বসবাস করতেন। তার এক অবাধ্য ছেলে ছিল যে প্রতিদিন অনেক রাত করে বাড়ি ফিরত। প্রতিদিনের মতো আজও সেই বৃদ্ধা মা দরজার কাছে দাঁড়িয়ে ছেলের অপেক্ষা করছিলেন। তিনি তার ছেলেকে অত্যন্ত ভালোবাসতেন। এটাই স্বাভাবিক, সন্তান যেমনই হোক না কেন মা বাবা সর্বদা তাদের সন্তানকে ভালোবাসেন। কিন্তু আজও প্রতিদিনের মতো তার ছেলে বাড়ি ফিরল না। রাত অনেক হয়ে গিয়েছিল, রাত প্রায় 12টা বেজে গিয়েছিল, তবুও তার ছেলে বাড়ি ফেরার নামই নেয়নি। অসহায় বৃদ্ধা মা বারবার দরজার দিকে তাকিয়ে থাকেন, কখনো জানালা খুলে বাইরে উঁকি দেন, কিন্তু কোথাও তার ছেলের দেখা মেলে না। যখন তিনি ছেলেকে দেখতে পান না, তখন বুক চেপে ধরেন এবং কান্না জড়িত কণ্ঠে বলে ওঠেন, হায় আল্লাহ, আমার ছেলে কোথায়? হে মাবুদ, আমার ছেলেকে হেফাজত করো। এরপর তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই ছেলের বাবা ইন্তেকাল করেছিলেন। বাড়িতে বৃদ্ধা মা এবং যুবক ছাড়া আর কেউ ছিল না। কিন্তু ছেলে ভুল সঙ্গদোষে পড়ে গিয়েছিল এবং খারাপ বন্ধুদের সাথে মিশতে শুরু করেছিল। সে গভীর রাত পর্যন্ত বাইরে থাকত। বৃদ্ধা মা তাকে বহুবার বুঝিয়েছিলেন, বাবা, রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো, আমি ঘরে একা থাকি, খুব ভয় লাগে। তাছাড়া আজকাল পরিস্থিতি ভালো নয়, আমি সারাদিন তোমার জন্য দুশ্চিন্তায় থাকি। আমি রাতে একা খেতেও পারি না, ভাবি তুমি এলে একসাথে খাবো। তাই বাবা, দয়া করে রাতে তাড়াতাড়ি আসবে। কিন্তু অবাধ্য ছেলে এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিত। যদি মা না হয়ে অন্য কেউ বলতো তাহলে মানত না, তবুও ব্যাপার ছিল। কিন্তু তিনি তো তার জন্মদাত্রী মা। মা কিভাবে তার কলিজা টুকরাকে ছাড়া থাকতে পারেন? তিনি ছেলেকে ছাড়া খেতে পারতেন না, একা ঘুমাতেও পারতেন না। এভাবেই আরেকটি দিন কেটে গেল। আজও একই ঘটনা ঘটল। রাত প্রায় কেটেই গিয়েছিল। সকাল হবার উপক্রম। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। মা দৌড়ে দরজার কাছে গেলেন। দরজা খুলতেই তিনি দেখলেন তার ছেলে দাঁড়িয়ে আছে। মা আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে দেরি হয়েছে ঠিকই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ছেলে ঠিকঠাক বাড়ি ফিরেছে। ছেলে রাগান্বিত স্বরে বলল, আম্মা, খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি খাবার দাও, আমি ক্ষুধায় মরে যাচ্ছি। ছেলে ঘরে ঢুকেই চিৎকার চেঁচামেচি শুরু করলো। মা শান্তভাবে বললেন, বাবা, একটু ধৈর্য ধরো, আমি তোমার জন্য গরম রুটি বানিয়ে আনছি। এরপর তিনি বললেন, বাবা, আমিও এখনো কিছুই খাইনি, আমি শুধু তোমার অপেক্ষায় ছিলাম। মা ছেলেকে জিজ্ঞেস করলেন, আজ এত রাত করলে কেন, কোথায় ছিলে? আমি তো তোমাকে প্রতিদিন বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গিয়েছি। আমি এত দুশ্চিন্তায় ছিলাম, আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম। ছেলে বলল, মা, আমি বন্ধুদের সাথে সিনেমা দেখতে গিয়েছিলাম। সিনেমা দেখতে দেখতে সময় কেটে গিয়েছিল। এরপর বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিলাম। মা আফসোসের স্বরে বললেন, বাবা, তুমি কেমন বন্ধুদের সাথে মিশছ যারা তোমাকে ভুল পথে টেনে নিচ্ছে। তুমি জানো কতবার পুলিশও তোমাকে ধরে নিয়ে গিয়েছিল? এখন তো আমি মানুষকে মুখ দেখানোরও সাহস পাই না। মহল্লার লোকজন আমাকে দেখে বলে, এই যে বদমাশ নাইমের মা। বাবা, একটু তো ভাবো, তোমার বাবা এমন ছিলেন না, আমিও এমন নই। আমরা তো খুবই ভদ্র ও সম্মানিত মানুষ ছিলাম। তাহলে তুমি কেন এমন খারাপ বন্ধুদের সাথে মিশছ? কিন্তু ছেলে খারাপ সিনেমা ও খারাপ বন্ধুর সংস্পর্শে থেকে এতটাই বিপদগামী হয়ে পড়েছিল যে মায়ের কথা তার কাছে বিষ ও তিক্ত মনে হচ্ছিল। সে চেয়েছিল মা তাকে কিছু না বলুক, শুধু খাবার দিয়ে দিক। সে রেগে গিয়ে বলল, এখন অনেক হয়েছে মা, বেশি উপদেশ দিও না, শুধু চুপচাপ খাবার দাও, না হলে আমি চিরদিনের জন্য এই বাড়ি ছেড়ে চলে যাব। মা যখন ছেলের মুখ থেকে এই কথা শুনলেন, তখন তার পুরো শরীর কেঁপে উঠল। তিনি কখনো কল্পনাও করতে পারেননি যে তার ছেলে একদিন তাকে এমন জবাব দেবে। মা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, তুমি কেমন কথা বলছো? এখনো পর্যন্ত তুমি এক টাকাও উপার্জন করনি, আমাকেই খাওয়াতে হচ্ছে, অথচ বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলছো। বাবা, আমি তোমাকে কত কষ্ট করে বড় করেছি, তোমার লজ্জা লাগে না নিজের মায়ের অবাধ্য হওয়ায়? মা কেঁদে কেঁদে বললেন, যাও, আমি তোমাকে কিছুই দেব না। আজ তুমি ক্ষুধার্তই থাকো, সময় মতো বাড়ি ফিরে এলে তোমাকে রুটি দিতাম। উপরোক্ত তুমি আমার সঙ্গে এমন দুর্ব্যবহার করছো, যাও, আমি তোমাকে রুটি দেব না, যাতে তুমি বুঝতে পারো যে মাকে কিভাবে সম্মান করা উচিত। মায়ের এই কথা শুনে ছেলের আগে লাল হয়ে গেল। তারপর সেই অবাধ্য ছেলে জুতো হাতে তুলে নিয়ে মাকে মারার জন্য তেড়ে গেল। মা নিজেকে বাঁচানোর জন্য দৌড় দিলেন, কিন্তু বাড়ি ছোট ছিল এবং গলি খুব অন্ধকার ছিল। অবশেষে ছেলে মায়ের কাছে পৌঁছে গেল এবং জুতো দিয়ে মাকে আঘাত করতে লাগলো।
মা অনেক চেষ্টা করলেন নিজেকে বাঁচানোর জন্য, কিন্তু সেই অবাধ্য ছেলের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলেন না। ছেলের জুতোর আঘাত মায়ের মুখেও লাগছিল। এই মুহূর্তে মায়ের মুখ থেকে একটি অভিশাপ বেরিয়ে এলো, হে আল্লাহ, তুমি কি আমাকে সন্তান দিয়েছিলে যাতে আমি আজ এর হাতে জুতো খাই? হে আল্লাহ, আমাকে মৃত্যু দাও, আমি বেঁচে থাকার যোগ্য নই। আল্লাহ, আজ আমার সন্তান আমাকে যে অপমান দিল তা হয়ে গিয়েছে, এখন আমাকে তোমার কাছে নিয়ে যাও। আমি আর বেশি মার সহ্য করতে পারবো না, আর বেশি কষ্ট সইতে পারবো না। হে আল্লাহ, যে সন্তান তার মাকে অপমান করেছে তুমি তাকে দুনিয়া ও আখিরাতে লাঞ্ছিত করো। হে আল্লাহ, যে পা দিয়ে সে আমাকে লাথি মেরেছে, তুমি সেই পা অকেজো করে দাও। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, কোনো মা বাবা কখনোই সন্তানের জন্য অভিশাপ দিতে চান না, কিন্তু যখন সন্তান সীমাহীন অবাধ্য হয়ে পড়ে তখন মায়ের অন্তর থেকে দুঃখ ভারাক্রান্ত হয়ে এই ধরনের কথা বেরিয়ে আসে। এই অবাধ্য ছেলে যখন তার মায়ের মুখ থেকে এই কথা শুনল, তখন সে আরো বেশি ক্ষুব্ধ হয়ে গেল এবং আরো জোরে মাকে মারতে লাগলো। তারপর মাকে ফেলে রেখে নিজে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর সে অনুভব করল যে তার পায়ে ব্যথা হচ্ছে। প্রথমে সে ভাবল এটি সাধারণ ব্যথা, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। কিন্তু ব্যথা তীব্র হতে লাগলো। সকাল হলে সে দেখল তার পা ফুলে গিয়েছে এবং ব্যথা এতটাই অসহনীয় হয়ে উঠেছে যে সে সহ্য করতে পারছিল না। সে কষ্ট করে চিকিৎসকের কাছে গেল। চিকিৎসক পরীক্ষা করে বললেন, আমরা বুঝতে পারছি না যে ব্যথার প্রকৃত কারণ কি এবং পা কেন ফুলে গিয়েছে। অবশেষে বড় কোনো হাসপাতালে চেক আপের জন্য সে দিল্লির একটি বড় হাসপাতালে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত বড় বড় চিকিৎসকরাও তার রোগ বুঝতে পারছিলেন না। এরপর সে দিল্লির বিখ্যাত AIIMS হাসপাতালেও গেল, কিন্তু সেখানকার চিকিৎসকরাও বললেন, আমরা বুঝতে পারছি না যে এক রাতের মধ্যেই তাকে কী রোগ গ্রাস করেছে। তার পায়ের অবস্থা আরও খারাপ হয়ে গেল, পায়ের চামড়া পচতে শুরু করলো, দুর্গন্ধ ছড়াতে লাগলো এবং ক্ষতস্থান পোকায় ভরে গেল। কিছুদিনের মধ্যে সে একেবারে চলাফেরার অযোগ্য হয়ে গেল। এদিকে তার প্রতি এত বড় আজাব নেমে আসার পরও কেউ তার কাছে থাকল না। তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেল, সন্তানরাও তাকে পরিত্যাগ করল, এমনকি তার নিজের আত্মীয় স্বজনরা তার সম্পত্তি দখল করে নিল। ধীরে ধীরে তার সব কিছু হারিয়ে গেল, এমনকি তার একমাত্র দোকানটিও ছিনিয়ে নেওয়া হলো। তার কাছে আর কোনো উপায় রইল না, তাই সে ভিক্ষাবৃত্তিতে নেমে পড়ল।
দিল্লির রাস্তায় সে ভিক্ষা করতে লাগলো, কিন্তু কেউ তার কাছে ভিক্ষা দিতে যেত না। দূর থেকে কেউ যদি কিছু দিত, তা কুকুরকে খাবার দেওয়ার মতো দূর থেকে ছুঁড়ে দিত। লোকেরা তাকে দেখে বলতো, এটাই সেই ব্যক্তি যে তার বৃদ্ধা মাকে জুতো দিয়ে মেরেছিল। এইভাবে সে দুঃখ ও কষ্টের মধ্যে 4 বছর রাস্তায় ভিক্ষা করে কাটিয়ে দিল। তার ক্ষত থেকে পুঁজ ও রক্ত বের হতো, মাছি তার শরীরে বসে থাকত এবং ব্যথায় সে কাতরাত। একদিন এক সম্মানিত আলেম মৌলানা আব্দুল দিল্লিতে আসেন। তিনি একটি ওয়াজ করছিলেন। ওয়াজ শেষে তিনি কিছু লোকের সাথে ফিরে যাচ্ছিলেন। তখন রাস্তায় এক কোনায় একজন অসহায় লোককে দেখতে পেলেন। সে ছিল সেই অবাধ্য ছেলে, যে আজ দুঃখ কষ্টে জর্জরিত হয়ে একটি কাঠের খাটিয়ে বসেছিল। তার চারপাশে মাছি ভনভন করছিল। তার চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল, দাঁত হলদেটে এবং ময়লায় ভর্তি ছিল। তার অবস্থা দেখে মনে হচ্ছিল যেন সে অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছে। যখন মাওলানা আব্দুল তার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন সে কাতর কণ্ঠে বলল, মৌলানা সাহেব, দয়া করে এখানে আসুন, আমাকে দেখে শিক্ষা নিন। আমি একসময় গর্বিত ছিলাম, আজ আমি কি অবস্থায় আছি, এটা সব আমারই ছিল, কিন্তু এখন আমি এক ভিখারি হয়ে গিয়েছি, আমি ভিক্ষা চাইছি। এরপর সে মৌলানা সাহেবকে তার পুরো ঘটনা শুনিয়ে দিল, কিভাবে তার বৃদ্ধ মাকে জুতা দিয়ে অপমান করেছিল এবং তার মা কষ্ট ও দুঃখের মধ্যে দোয়া দিতে দিতে মৃত্যুবরণ করেছিলেন। এই ঘটনা শোনানোর পর সে হঠাৎ চিৎকার করে কেঁদে উঠল এবং মাটিতে লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পর সে উঠে বলতে লাগলো, মৌলানা সাহেব, যদি দুনিয়াতেই আমার এত লাঞ্ছনা হয়, তাহলে আখিরাতে আমার কি পরিণতি হবে? এই কথা বলে সে আবার মাটিতে লুটিয়ে পড়ল। এরপর সে আর চোখ খুলল না, শুধু বলতে লাগলো, মৌলানা সাহেব, আমার রবকে আমার জন্য রাজি করিয়ে দিন। যে ব্যক্তির মা অসন্তুষ্ট হয় তার উপর আল্লাহ অসন্তুষ্ট হন। মৌলানা সাহেব, আমি এখন ধ্বংস হয়ে গিয়েছি, আমার জীবনও শেষ হয়ে গিয়েছে। সে বারবার বলতে লাগলো, হে মৌলানা সাহেব, আমার জন্য কিছু করুন। কিন্তু মৌলানা সাহেব কি বা করতে পারতেন? মৌলানা সাহেব আল্লাহর কাছে পানা চেয়ে সেখান থেকে চলে গেলেন। সেই মা বাবার অবাধ্য ব্যক্তি এভাবেই কষ্টে ছটফট করে মারা গেল।
লোকে তার প্রতি এতটাই বিতৃষ্ণা অনুভব করছিল যে তার শরীর থেকে বের হওয়া দুর্গন্ধের কারণে কেউ তার কাছে যেতে পারছিল না। তবুও কষ্ট সহ্য করেও কিছু মানুষ তাকে দাফন কাফনের ব্যবস্থা করল এবং তাকে অযত্নে এক অনাদৃত কবরে দাফন করা হলো। আস্তাগফিরুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রতি উপদেশ আপনারা দেখলেন কিভাবে আল্লাহ সেই ব্যক্তির উপর আযাব নাজিল করলেন যে তার মা বাবার অবাধ্য হয়েছিল। এখন নিজেরাই চিন্তা করুন এবং শিক্ষা গ্রহণ করুন যে মা বাবার অবাধ্য ব্যক্তির উপর আল্লাহর শাস্তি কত ভয়ানক হতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি তার মা বাবার দিকে রাগান্বিত দৃষ্টিতে একবারও তাকায়, কিয়ামতের দিন তার সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে, তার সমস্ত আমল বৃথা যাবে। সে যতই ইবাদত করুক না কেন, এমনকি তার আমল যদি পাহাড়ের সমান হয়, তবুও আমরা সবাই জানি সন্তানরা তাদের মা বাবাকে ভালোবাসে, কিন্তু এমনও অনেক অবাধ্য সন্তান আছে যারা মা বাবার কদর করে না, তাদের ভালোবাসার মূল্যায়ন করে না। যদি তাদের কানে এই কথা পৌঁছে যায়, তবে তারা হয়তো নিজেদের সংশোধন করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহর ইবাদত করে কিন্তু তার মা বাবা তার উপর অসন্তুষ্ট থাকে, তবে তার কোনো ইবাদত কবুল হবে না, তার কোনো দোয়া কবুল হবে না। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের একটি সুন্দর হাদিস শোনাই। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা হজ করতে পারেনি তারা যদি ঘরে বসে মায়ের মুখের দিকে হাসি মুখে তাকায়, তবে সে ঘরে বসেই হজের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকের যুগে আমরা কতজন এই বিষয়টি উপলব্ধি করি? আজকের দিনে অনেক মানুষ কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদ পড়ে, আজান শুনলেই মসজিদের দিকে ছুটে যায়, কিন্তু কখনো কি তারা বের হওয়ার আগে ভাবে, আমার মা বাবা কি আমার উপর খুশি? যদি তারা সন্তুষ্ট না থাকে, তাহলে তোমার কোনো ইবাদতই কবুল হবে না, কোনো দোয়াও কবুল হবে না। সাহাবায়ে কেরাম বলেছেন, যদি কোনো ছেলে তার মা বাবাকে পেছনে রেখে সামনে হাঁটে, তাহলে সে অবাধ্য সন্তান হিসেবে গণ্য হবে। তবে রাতের অন্ধকারে বিপদ বা কাঁটাযুক্ত রাস্তা থাকলে তখন সন্তান সামনে হাঁটতে পারে, যাতে মা বাবা নিরাপদ থাকে। কিন্তু অন্য সময় মা বাবার সামনে হাঁটা ইসলামে বেয়াদবি হিসেবে গণ্য করা হয়েছে। যখন মা বাবার সামনে হাঁটার অনুমতি নেই, তখন কেন আজকের যুব সমাজ মা বাবার সঙ্গে এত দুর্ব্যবহার করে? হে আল্লাহ, আমাদের সবাইকে মা বাবার সেবা করার তৌফিক দাও এবং আমাদের তাদের অবাধ্য হওয়া থেকে রক্ষা করো। আমিন।
কেন তাদের কথা অপেক্ষা করা হয়? কেন তাদের কথায় মনোযোগ দেওয়া হয় না? যতদূর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি নফল হজের জন্য মা নিষেধ করেন তাহলে সন্তানদের জন্য তা করা বৈধ নয়। মা বাবার এই অধিকার রয়েছে যে তারা তাদের সন্তানদের নফল ইবাদত থেকেও বিরত রাখতে পারেন। এখান থেকেই বোঝা যায় মায়ের মর্যাদা কত উঁচু। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বলেছিলেন, যদি আমার মা আমিনা এখন জীবিত থাকতেন এবং আমাকে ডাক দিতেন আর আমি তোমাদের নামাজ পড়াচ্ছিলাম, তাহলে আমি নামাজ ছেড়ে মায়ের খেদমতে হাজির হতাম। এই কথা বলতে বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ অশ্রুসজল হয়ে উঠল এবং তিনি সাহাবাদের সামনে কান্নায় ভেঙে পড়লেন। প্রিয় বন্ধুরা, যাদের মা বাবা এখনও জীবিত আছেন তারা হয়তো উপলব্ধি করতে পারেন না কত বড় নিয়ামতের সঙ্গে তারা জীবন কাটাচ্ছেন, কত বড় আশীর্বাদ তাদের রয়েছে। কেউ বলেছেন, নিয়ামত শেষ হয়ে গেলে তখনই তার কদর বোঝা যায়। নবীদের সর্দার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মায়ের মুখের দিকে ভালোবাসা দৃষ্টিতে একবার তাকায় সে একটি কবুল হজের সওয়াব পায়। যে ব্যক্তি একবার মায়ের প্রতি ভালোবাসা দৃষ্টিতে তাকায় তাকে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। মা বাবার অবাধ্য সন্তানদের সতর্কবার্তা, তাদের প্রতি দৃষ্টি দাও। যারা মা বাবার মন খারাপ করে, মা বাবাকে কষ্ট দেয়, তাদের চোখের পানি ফেলায়, তাদের আবদার প্রত্যাখ্যান করে বা ধমক দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার মা এখন জীবিত থাকতেন এবং আমি তোমাদের এশার নামাজ পড়াচ্ছিলাম, তখন যদি তিনি আমাকে ডাকতেন, হে মুহাম্মদ, আমার কাছে এসো, তাহলে আমি কি করতাম? সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জান প্রাণ আপনাতে কোরবান হোক, আপনি কি করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নামাজ ছেড়ে দিতাম এবং লাব্বাইক বলে সাড়া দিয়ে মায়ের খেদমতে হাজির হতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মা বাবার মর্যাদা বোঝাতে চেয়েছেন এবং বলেছেন, শুধুমাত্র সেই ব্যক্তি মা বাবার অবাধ্য হতে পারে যার হৃদয় আল্লাহ কঠিন করে দিয়েছেন। মা বাবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার আদব মুখে শুধু কথা নয়, আমাদের মা বাবার সঙ্গে ব্যবহারে সতর্ক হওয়া উচিত। এমনকি ইসলামী শিক্ষায় বলা হয়েছে, মা বাবার সঙ্গে সরাসরি উচ্চস্বরে কথা বলা উচিত নয়, বরং অনুমতি নিয়ে নম্রভাবে কথা বলা উচিত। একজন দাস যেমন তার প্রভুর সামনে বিনয়ের সাথে কথা বলে, তেমনি সন্তানেরও উচিত তার মা বাবার সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলা।
ইসলাম আমাদের এই শিক্ষা দিয়েছে। আমরা কি আমাদের মা বাবার প্রতি যথাযথ আচরণ করি? আমরা কি আমাদের মা বাবার প্রতি যথাযথ সম্মান দেখাই? প্রিয় বন্ধুরা, এই যুগে আমরা কত টাকা কোথায় খরচ করি, কিন্তু যখন মা বাবার জন্য কিছু খরচের কথা আসে তখন কেন আমরা দ্বিধাগ্রস্ত হই? কেন আমরা চিন্তায় পড়ে যাই? কোথা থেকে টাকা আসবে, কত দেব, কেন দেব? মা বাবার জন্য খরচ করাই আসল বরকতের উৎস। আমরা কত জায়গায় দান করি, মসজিদ তৈরির জন্য অনুদান দেই, দারুল উলুম বা এতিমখানায় হাজার হাজার টাকা দিয়ে থাকি, কিন্তু যখন আমাদের বৃদ্ধ মা বাবা আমাদের কাছে একটু সাহায্য চান তখন আমরা বলি, আপনার বয়স হয়েছে, আর কত খরচ করব, সব টাকা কি এখন আপনার পেছনে খরচ করব? তাহলে বলুন, এই ব্যক্তির দান কি কবুল হবে? যার মা ঘরে কষ্টে আছেন, তার কাছ থেকে টাকা চাইছেন, কিন্তু সে বাইরে গিয়ে লাখ লাখ টাকা দান করছে, আল্লাহ কি তার দান কবুল করবেন? কখনোই না। মা বাবার দোয়া জীবন বদলে দিতে পারে। যে ব্যক্তি তার মা বাবার জন্য আনন্দের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে খরচ করে এবং তাদের সমস্ত হক আদায় করে, আল্লাহ তার জীবনকে শান্তিময় করে দেন এবং তার রিজিকে বরকত দান করেন। জীবনে কখনোই মা বাবার বদদোয়া নিও না, কখনো তাদের কষ্ট দিও না, তাদের দোয়া নাও, কখনো তাদের চোখে পানি এনো না। কারণ যে ব্যক্তি মা বাবাকে কাঁদায়, তাদের কষ্ট দেয়, সে আল্লাহর সকল রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। হোক সে দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি, তার কাছে পৃথিবীর সব সম্পদ থাকুক, কিন্তু তার জীবন কখনো সুখের হবে না। সুখী হতে চাইলে মা বাবাকে খুশি করো। যদি তুমি সত্যিকারের সুখ চাও, শান্তি চাও, তাহলে মা বাবাকে রাজি রাখো, তাদের ভালোবাসো, তাদের কথা মতো চলো। ইনশাআল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত উভয় সুন্দর হয়ে যাবে। আর এই কাজের প্রতিদান তোমার নিজের সন্তানদের মাধ্যমে ফিরে আসবে। যেমন করে তুমি আজ তোমার মা বাবার সঙ্গে আচরণ করবে, ঠিক তেমন করেই তোমার সন্তানরা তোমার সঙ্গে আচরণ করবে। শেষ কথা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সবাইকে মা বাবার বাধ্যগত বানিয়ে দাও, তাদের সম্মান করার এবং খ্যাতমত করার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই শিক্ষণীয় ঘটনা থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করতে পারি, এটাই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।